করে দিলেন। জয় রাধে। সাধুগুরু বৈষ্ণবজন, দেখুন গত বছর এমন দিনে এই রাধা কৃষ্ণ নাট মন্দিরে ভগবানের নাম গুণকীর্তন হয়েছিল। আবার ঠিক একটি বছরের প্রতীক্ষা যে কবে আসবে সেই মহেন্দ্র ক্ষণ, কবে আসবে। এই অপেক্ষার পর বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন বাধা বিপত্তির পর আবার এসে গোবিন্দ তোমার করুণা হয়েছে বলে। দেখুন এই মন্দিরে গত বছরও অনেকেই ছিল এই আসরের মধ্যে, তারা আজকে নাই, তারা সবাই ওই গোবিন্দের ধামে চলে গিয়েছে নিত্যলীলায়। অনেকেই ছিল গত বছর, এইবার আর তাদের ভাগ্যে আর হলো না। আমরা তো জানি না আবার আগামী বছরে এই ভক্তের চাঁদের হাতে উপস্থিত আছে, আমাদের প্রার্থনা রইল। আর যদি কোনোদিন ভক্ত সঙ্গ না হয়, আমরা যেন জন্মে জন্মে তোমার ভক্তের সঙ্গ করে ওই ভক্তের ধুলায় গড়াগড়ি দিতে পারি। আমাদের যেই কুলেই তুমি জন্ম দাও না কেন গৌর, যদি পশু কুলেও জন্ম দাও, এই কৃষ্ণ ভক্তের সঙ্গ ছাড়া সিন্ধু বাড়ি, তোমরা ভব সিন্ধু বাড়ি বাবে গো বদন ভরে হরি বলো, বদন ভরে হরি বলো। গৌর হরির কত করুণা, তিনি চার যুগের কোন সময়।
কোনো কালে আনলেন না, একমাত্র এই পতিত পাবন কলির জীবকে উদ্ধার। কারণ কি আমি একটু জানতে পারি? দুর্বাসা মুনি বললেন, ওগো মহারাজ অম্বরীশ, আমরা তো একাদশী ব্রত পালন করেছি, আজকে যে দ্বাদশী ব্রত তিথি হবে, এই দ্বাদশী তিথির পারায়ণ তোমার গৃহে আমরা সবাই মিলে করব। তখন মহারাজ অম্বরীশের আনন্দে আর ধরে না রে, আনন্দে আর যদি কৃপা এবারের মতোই শেষ হয়ে যায়, তাহলে হয়তো আর তোমাদের মতো ভক্তের সঙ্গ। তাই সকল ভক্তবৃন্দ তোমরা সবাই এসে এই নাথ মন্দিরে তোমাদের চরণ ধুলি দিয়ে যেও, আর এই সাতটা গ্রামকে ধন্য করে দিয়ে যেও। জয় রাধে। তাই সকল ভক্তবৃন্দের মঙ্গল কামনা করি। আর এই মন্দিরে প্রতিদিনই মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে, কৃপা করে সবাই এসে প্রসাদ গ্রহণ করবে আর ভগবানের নাম কীর্তন শ্রবণ করবে, আর এই মন্দিরকে আশীর্বাদ করবে যেন প্রতি বছর বৃন্দাবন ধাম পরিণত হয়। তাই সবার মঙ্গল কামনা করে আজকের জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাধে। গোবিন্দ বল জয় জয় শ্যামের বামে রয় দাঁড়ালো, গোবিন্দ বল জয় জয় রাধে রাধে বল জয় জয় রাধা কৃষ্ণের মিলন হলো, গোবিন্দ বল জয় জয় রাধে রাধে গোবিন্দ বল জয় জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধা কৃষ্ণের মিলন হলো, গোবিন্দ বল জয় জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে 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 গোবিন্দ বল জয় জয় রাম রাম Hare Hare. Nitai Gaur Hari বল, হরি বল, হরি বল, হরি বল। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।